তেলে ধুই, মাইনা নিয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ,
বলুন।
গরমকাল কিন্তু পড়ে গিয়েছে, বাট ঠান্ডার একটা আমেজ কিন্তু এখনো রয়েছে। আর এই ঠান্ডা ঠান্ডার সময় না গরম গরম লুচি বা কচুরি, সাথে যদি ছোলার ডাল, আলুর দম বা চানা মশলা হয়, খাওয়া কিন্তু জমে যায়। লুচি ফুলুক বা নাই ফুলুক, কচুরি ফুলুক বা নাই ফুলুক, আমরা কিন্তু খেয়ে পেট ফুলিয়ে নিতে পারি, কারণ আমাদের এতটাই পছন্দ ব্রেকফাস্ট হিসেবে কচুরি আর লুচি। তোমার নাম কি বলো আগে?
বাবু দাস।
বাবু দাস, তুমি এই দোকানে কি কি কাজ করো?
এই ময়দা আনি, ময়দা, তেল, ছাতু, মশলা বাটি, যারা লিস্ট পাতায় ওরা মশলা বাটি ঢুকাই, মাইনা নিই, বাড়ি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ছাতু, হ্যাঁ হ্যাঁ,
তেল তেলে ধুই, তেলে ধুই, মাইনা নিয়ে বাড়ি চলে যায়।
মাইনে নিয়ে বাড়ি চলে যাও। প্লেট ধো। আচ্ছা, তুমি কত বছর কাজ করছো?
তিন বছর।
তিন বছর কাজ করছো এখানে?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো, তুমি খুব ভালো ছেলে। যাও, ঠিক আছে, তুমি কাজ করো, যাও। এখানে কত কেজি ময়দা মাখানো হচ্ছে?
দশ দশ।
দশ কেজি। একটু আগে তো মনে হয় মাখানো হয়েছিল দশ কেজি, সেটা কি শেষ?
হ্যাঁ, না ওটা আছে, মেখে রেডি করে রাখ।
আছে। অথচ তোমার সারাদিনের ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও সারাদিনে কত কেজি ময়দা শেষ হয়?
সারাদিনে এখন সেলটা কম আছে, তাই সত্তর কেজি এরকম যাচ্ছে টার্গেট।
সত্তর কেজি কম, তাও তো অনেক।
হ্যাঁ। বলছি নেমেছে নেমেছে, সামনে দেখো, গেছে দেখো একটা ছেলে চলে যান, দেখেছো?
এটা এটা কি দিচ্ছ? বিস্কুটের গুঁড়ো।
এটা কিসের তরকারি আছে?
ঘুগনি আছে,
ঘুগনি আছে, আলু ঘুগনি। আচ্ছা, আলু মটর দিয়ে। আচ্ছা, একটু ছোলার ডালটা দেখাবে? বাবা, বেশ ঘন ঘন আছে, শুকনো লঙ্কা তো পুরো ভর্তি। মানে এই পরিমাণে কি শুকনো লঙ্কা দেওয়া হয়?
দেওয়া ভালো টেস্ট হবে না ভালো।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো ঘন আছে ছোলার ডালটা কিন্তু। আর এত বড় ডেকচি। আচ্ছা, দোকানের নামটা হচ্ছে তোমার,
হরি মুন্নার কচুরি সেন্টার।
এই নামটার কারণ কি?
এটা আমি হচ্ছে হরি আর মুন্না, আমরা দুজন বন্ধু একসঙ্গে দোকানদারি করি, আমরা একই পার্টনারশিপ, দুজনের দোকান চালাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত বছর হয়েছে?
এটা তো দাদু বাবা আমরা মোটামুটি ধরে নাও
তুমি থার্ড জেনারেশন?
থার্ড জেনারেশন, আশি সত্তর বছর।
তিনটে খাও, তিনটে খাও, সব গরম দাদা, এখানে কিছু ঠান্ডা আছে নাকি? এখানে কি সব গরম দাদা বলছি, গরম গরম বলছো। এই নাও, তুমি কি খাবা? দুটো নান, নান দুটো পঁচিশ টাকা।
আমি যতক্ষণ ভিডিও করছি আমি দেখতে পাচ্ছি যে সবার কিন্তু হাত চলছে, কেউ এরম নেই যে বসে আছে। দোকানদারদের হাত চলছে আর কাস্টমারের কিন্তু মুখ অনবরত চলছে। এই পরিমাণে কিন্তু জনপ্রিয়তা রয়েছে হরি মুন্নার কচুরি।
বলবে।
দাদা, এই কড়াইতে কতগুলো কচুরি আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে মোটামুটি চল্লিশটা ধরো না,
চল্লিশটা। এই যে এতগুলো একসাথে ভাজার কারণ মানে তাড়াতাড়ি হয়ে যায় বলে নাকি?
তাড়াতাড়ি হয়ে যাবে বলে না, কচুরি কাস্টমার যখন লেগে যাবে তখন তাকে দিতে তো হবে,
আচ্ছা, ওই জন্য।
কারণ কিছু নেই।
আমি এই কোনো দোকানে প্রথমবার শুনলাম যে সত্তর আশি কেজি ময়দা মাখানো হয়, মানে এটা সত্যি কথা?
একদম সত্যি সত্যি, মিথ্যা কথা বলে লাভটাই বাকি আমার।
লাভটাই বাকি।
আর প্রত্যেক দিনই খোলা, সরকার ডাক দিলে বন্ধ, নাহলে কোনো বন্ধ নেই,
প্রতিদিন খোলা, রবিবারও? আচ্ছা, সরকার ডাক দিলে বন্ধ, তাহলে কোনো বন্ধ নেই।
নাহলে কোনো বন্ধ নেই।
দাদা, এই কচুরির দামগুলো একটু বলো, পিস কত করে?
কচুরি পিস সাত টাকা, সাত টাকা পিস।
সাত টাকা পিস। আর এই নান
নান হচ্ছে তেরো টাকা পিস,
তেরো টাকা পিস। আর আমাদের আলুর দম, আলুর দম সাত টাকা পিস।
আলুর দাম সাত টাকা পিস,
এবার ব্যাপারটা হচ্ছে কচুরির সাথে ছোলার ডাল আর হচ্ছে ঘুগনি ফ্রি।
ফ্রি, ঘুগনি ফ্রি
আচ্ছা, একটু আমাকে তুমি ছোলার ডালটা একটু তুলে দেখিয়ে দাও তো একবার। ছোলার ডাল, এই ছোলার ডালটা পুরো কচুরির সাথে দেওয়া হয়, নানের সাথেও দেওয়া হয়।
কচুরির সঙ্গে, নানের সাথে সব এটা আর এটা ফ্রি।
আর আর ঘুগনিটা এটা হচ্ছে ফ্রি পুরো, তাই তো? আচ্ছা, আর সাথে সাথে চাটনি আছে।
সঙ্গে চাটনি আছে,
আচ্ছা, ঠিক আছে। ঢোকলা কত করে?
ঢোকলা বারো টাকা, দু পিস পঁচিশ টাকা, নটা সাড়ে নটা।
ঢোকলাটা আসে কখন? নটা সাড়ে নটা। আচ্ছা,
চাটনি আঠাশ টাকা।
কচুরিতে ছোলার ছাতু ব্যবহার হয় জানি পুর হিসেবে, বাট ছোলার ছাতুতে কি শুধু ছোলার ছাতুই থাকে না আরো অনেক কিছু থাকে?
না, আরও অনেক কিছু থাকে, যেমন কালো জিরা, জোয়ান, লবণ,
যেমন একটু বলো। আচ্ছা, এই যে মিক্স করা ব্যাপারটা, শুধু ছোলার ছাতু থাকে না।
হ্যাঁ, জল,
আচ্ছা, ও ময়দা অল্প দেওয়া হয়, তো ময়দাটা কেন দেওয়া হয়?
ময়দা দেওয়া হয় তার মধ্যে। ময়দাটা দেওয়া হয় আঠা একটু ধরে রাখার জন্য।
ধরে রাখার জন্য। আচ্ছা, বাই the way আমি সুদীপ, তোমাদের Sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। সকাল সাতটায় ভিডিও করতে এসেছিলাম, এখন প্রায় সাড়ে দশটা বাজে। মানে কি পরিমাণে খিদে পাচ্ছে সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার হাতে এই মুহূর্তে কি কি আছে সেটা তোমাদেরকে ক্লোজ থেকে দেখিয়ে দিই। আমাকে বলা হয়েছিল দু পিস কচুরি আর একটা নান নিতে, বাট এইখানে নানের সাইজটা দেখে আমি বুঝতে পেরেছি যে এক পিস নান খেলেই আমার পেট টাইট হয়ে যাবে, বাট ভিডিওতে দেখাতে হবে বলে আমি এক পিস কিন্তু কচুরি নিয়ে নিয়েছি। আর এখানে যে সবার প্রথম আমার দৃষ্টি আকর্ষণ করছে আলুর দমটা, ঠিক এইরকম সাইজ রয়েছে আলুর দমে, দেখতে পাচ্ছ। আর গ্রেভিটা যদি তোমাদেরকে দেখাই, একটা টেম্পটেড ব্যাপার আছে, রিচ ব্যাপার আছে, আর আলুর সাইজটা যথেষ্ট বড়। আর এই যে ছোলার ডালটা, এই যে থিকনেসটা, সাথে কারি পাতা দেখতে পাচ্ছি, আলাদা লেভেলের কিন্তু একটা থিকনেস রয়েছে। এখান থেকে একটু এই ছোলার ডাল নিলাম, নিয়ে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। চলো একবার ট্রাই করা যাক। তো গরম গরম কচুরি আর গরম গরম ছোলার ডাল ট্রাই করা যাক। হুম, কচুরিটা খাস্তা, ছোলার ডালটা হালকা মিষ্টি মিষ্টি, সাথে রয়েছে মেথি পাতা, টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগছে। আলুটা দেখে মনে হচ্ছে না যে কচুরির সাথে খেতে দিয়েছে, মনে হচ্ছে যেন বিরিয়ানি থেকে বার করে আমাকে এই আলুটা দিয়েছে। এই পরিমাণে কিন্তু আলুর সাইজটা বড় রয়েছে। আর যদি সফটনেস বলি, এই একটা প্লাস্টিকের স্পুন দেখতে পাচ্ছ, জাস্ট প্রেস করলাম খুলে গেল, এই পরিমাণে কিন্তু সফট রয়েছে। তো এখান থেকে একটু আলু এই যে আছে, একটু কেটে নিলাম আলুটা। আলুটা কিন্তু খুব মানে এক কথায় বলা যায় যে একদম নরম যাকে বলা যায়। আমি নানটাই ছিঁড়তে ভুলে গেছি। এই যে নান যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা রয়েছে, থিকনেস দেখো, এক পিস যদি খাও পেট কিন্তু ভরপুর টাইট হয়ে যাবে। তো এখান থেকে একটু এই আলু নিলাম, এখান থেকে একটু গ্রেভি, এই দেখতে পাচ্ছ। চলো একবার ট্রাই করা যাক। আলুটা জাস্ট মুখে মেল্ট হয়ে গেল, এই পরিমাণে সফট রয়েছে। একটা কিন্তু স্পাইসি ব্যাপার রয়েছে, এর মধ্যে যদি একটা চিকেন ফেলে দেওয়া যায় না, তাহলে কিন্তু আরো সেরা লাগবে। মানে কি বলবো, চিকেনের তরকারি হলে যেমন টেস্ট লাগে, শুধু এখানে চিকেনটা মিসিং আছে, বাদ বাকি কিন্তু আলুর দমটা দারুণ লাগছে। নানের সাথে কিন্তু জবরদস্ত কম্বাইন বলা যায়।
এই হলো ধোকলা, দেখতে পাচ্ছ যথেষ্ট বড় সাইজ রয়েছে, পার পিস কিন্তু বারো টাকা করে। আর এখানে দিয়েছে এক ধরনের চাটনি, দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এখান থেকে ধোকলাটা কাটছি ভাই, এখান থেকে ধোকলাটাই কাটলাম। আহ দারুণ সফট, দারুণ সফট কিন্তু ধোকলাটা। শুধু ধোকলাটা একবার ট্রাই করি, শুধু একবার ধোকলাটা খেয়ে দেখি টেস্টটা কেমন, তারপরে না চাটনি দিয়ে খাবো। কেক যেমন লাগে তেমনই লাগছে, হালকা মিষ্টি মিষ্টি, হালকা সর্ষের গন্ধ আসছে, আর খুব সফট কিন্তু। এখান থেকে এই ধোকলাটা নিলাম, ধোকলাটা কিন্তু যাই বলো দারুণ সফট রয়েছে, একটা স্পঞ্জি ব্যাপার রয়েছে। এই নিলাম চাটনিতে, চাটনিতে চুবিয়ে মারলাম, দেন এরপরে উঠছে না কেন ভাই, চলো একবার ট্রাই করি, তাহলে চলো একবার ট্রাই করি। খালি মুখে ধোকলাটা যেমন ভালো লাগছে, টমেটোর চাটনির সাথেও কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই, তার আগে দোকানের নামটা আরেকবার বলে দিই, হরি মুন্নার কচুরি। আর অ্যাড্রেসটা যদি বলি, এই হচ্ছে বেলঘড়িয়া স্টেশন, চার নম্বর থেকে বেরিয়েই কিন্তু একদম সামনে পড়বে, মানে বেলঘড়িয়া স্টেশনের শিয়ালদার দিকে যেতে চার নম্বর থেকে বেরিয়ে একদম সামনে দোকানটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আরো নতুন নতুন এরকম ভিডিও আনতে পারি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আর Like Comment টা করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা।